আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, আমি নোবেল মাহমুদ। আজকে বেসিকলি এই ভিডিওটা রেকর্ড করার মেইন যে রিজন সেটা হচ্ছে আপনারা ইতিপূর্বে কিছুটা আভাস পেয়েছেন যে আমি চৌষট্টি জেলা ভ্রমণ করতে বের হব। তো আপনারা যেটা আভাস পেয়েছেন এটা সত্য যে আমি চৌষট্টি জেলা ভ্রমণে বের হচ্ছি এবং আমার এই ভ্রমণটা হচ্ছে পনেরো তারিখে শুরু হওয়ার কথা ছিল, এপ্রিলের পনেরো তারিখে শুরু হওয়ার কথা ছিল। বাট আমার কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি হচ্ছে চায়না থেকে অর্ডার করছিলাম, আলিবাবা থেকে। সো ওই প্রোডাক্টগুলো আমি হয়তো বা পাইতে একটু দুই একদিন লেট হতে পারে। তো লেট হওয়ার পর মানে হচ্ছে দুই একদিন লেট হওয়ার পরেই হচ্ছে আমি বের হয়ে যাব, টাইম বেশি নেব না। আর এই সফরে বেসিকলি আমি আপনাদেরকে যে যে জিনিসগুলো দেখাবো সেগুলো হচ্ছে এই সফরে আমার ভিডিওতে আপনারা পাবেন গ্রাম বাংলার একদম র ফুটেজ, গ্রাম বাংলার র ফুটেজ, তারপর হচ্ছে আপনারা যে গ্রামীণ পরিবেশ, তারপর আমার সাইক্লিং, তারপর হচ্ছে আপনারা মানে বিভিন্ন জেলার বিভিন্ন সংস্কৃতি, খাবার, ইতিহাস, ঐতিহ্য, সব কিছুই টোটালি পাবেন এই ভিডিওতে আর কি। চৌষট্টি জেলার টোটালি হচ্ছে চৌষট্টিটা লং ভিডিও হবে। চৌষট্টিটা লং ভিডিওতে আপনার চৌষট্টি জেলার টোটাল জেলার ইতিহাস এবং জেলার ঐতিহ্য সব কিছুই তুলে আনার চেষ্টা করব। এবং হচ্ছে প্রতিটা জেলাতে হয়তোবা রিলস পেতে পারেন, যেহেতু আমি হচ্ছে একাই ভ্রমণ করব। আপনারা পিছনে আমার যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা হয়তোবা আপনারা ভিডিওটা দেখছিলেন, এটা হচ্ছে রক রাইড জেন থ্রি। তো আমি একাই বের হব এই সাইকেল নিয়ে, আর হচ্ছে আমার সফর সঙ্গী আর কেউই হবে না, যার কারণে হচ্ছে আর কি আমি হয়তোবা ব্লগ আপলোড দিতে, বড় ভিডিও লং ভিডিও আপলোড দিতে একটু টাইম নিতে পারি। সেই টাইমটা হচ্ছে আমি আপনাদেরকে শর্টস ভিডিও দিয়ে একটু পোষায় দেওয়ার চেষ্টা করবো আর কি। লং ভিডিও আসতে যদি দেরি হয় তাহলে আমি শর্টস ভিডিও আপলোড করব, ঠিক আছে। প্রতিটা জেলায় আমি শর্টস ভিডিও আপলোড করার ট্রাই করব এবং আমি আমার পার্সোনাল প্রোফাইল এবং পেজে দুইটাতেই হচ্ছে জানিয়ে দিব যে আমি কোন দিন কোন জেলায় আসতেছি এবং আমি প্রতিটা জেলায় টাইম দিব, একদিন, দুই দিন, তিন দিন, যে জেলায় আমার যতটুকু টাইম দেওয়া প্রয়োজন আমি সে জেলায় ততটুকুই টাইম দিব। আমি হচ্ছে কোনো লিমিটেশন রাখবো না, ওয়ান কাইন্ড অফ একদিন করে বা দুই দিন করে এরকম কোনো লিমিটেশন থাকবে না। আপনারা হচ্ছে আমাকে জানাবেন যে আপনার জেলায় কী কী সুন্দর জায়গা আছে, আমি প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেইন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই ভ্রমণে আমার হচ্ছে ভ্রমণ সঙ্গী হিসেবে তো সাইকেল থাকতেছেই, আর হচ্ছে আমি এই যে একটা ব্যাগ অর্ডার করছিলাম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন যারা তারা হয়তো বা ব্যাগটা চিনবেন। তো এই ব্যাগটা আমার পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলারের মতো পড়ছে, যেটা সত্যি বলতে মানে অনেক দামি।
আর হচ্ছে আমার এই ভ্রমণে আমি কোনো স্পন্সর পাই নাই, এই ভ্রমণটা আমার নিজস্ব ফান্ড থেকেই খরচ হবে। এই ভ্রমণের টোটাল খরচটা আমার নিজস্ব ফান্ড থেকেই যাবে, যেটা সত্যি কথা বলতে একটা দুঃখজনক বিষয়, কারণ আমার এখনও কোনো সোশ্যাল মিডিয়া থেকে রেভিনিউ জেনারেট হয় না। তো এটা আমার জন্য সত্যি কথা বলতে অনেক কষ্টকর বিষয় যে এখনও পর্যন্ত কোনো স্পন্সর পাই নাই। তবে একটা বিষয় হচ্ছে আমি আমার ভ্রমণের জন্য যতগুলা হচ্ছে জিনিসপত্র কিনছি, ওই পাশে আপনারা হয়তো বা হালকা একটু দেখতে পাচ্ছেন সাইকেলের সামনে, এই জিনিসপত্রগুলো হচ্ছে আমি ট্রাভোগো থেকে কিনেছি এবং ভাইয়ারা আমাকে যথেষ্ট পরিমাণ হচ্ছে ছাড় দেওয়ার চেষ্টা করছে, আর যথেষ্ট পরিমাণ, একদম বলবো না যে কম দিছে এরকম না, যথেষ্ট পরিমাণ তারা আমাকে হচ্ছে ছাড় দেওয়ার চেষ্টা করছে আর কি। তো ধন্যবাদ ভাইয়াদেরকে। আর হচ্ছে তো স্পন্সর যেহেতু পাই নাই, আমার নিজস্ব ফান্ড থেকে খরচ হবে, তাই আমি হয়তোবা হচ্ছে প্রতিটা জেলায় তো আমার পক্ষে ইয়ে নেওয়া সম্ভব না, হোটেলে ওঠা সম্ভব না বা রুম নেওয়া সম্ভব না। সো এই কারণে হচ্ছে আমার প্রতিটা জেলাতে তাঁবু টানাতে হবে, টেন্ট করে দেন হচ্ছে থাকতে হবে। আর গ্রাম বাংলায় টেন্ট করতে সত্যি কথা বলতে কীরকম আমি জানি না, কারণ আমি পূর্বে সাইক্লিস্ট না, আমার পূর্বের কোনো এক্সপিরিয়েন্স নাই। তো এই কারণেই হচ্ছে আর কি আমি একটু ইয়ে হব, মানে প্রথম ট্রাভেল হিসেবে যেরকম হয় আর কি, ওইরকম একটু নার্ভাস ফিল করবো প্রথম দুই তিন দিন। দেন হয়তো বা দু চার দিন যাওয়ার পরে আমি ঠিক হয়ে যাবে আর কি, শরীরের সাথে ম্যাচ করে যাবে। প্রতিটা জেলায় থাকার চেষ্টা করব, যে যে উপজেলাগুলো সুন্দর সেই উপজেলাগুলো ভিজিট করার ট্রাই করব, দর্শনীয় স্থানগুলো ট্রাই করব। তারপর হচ্ছে আপনার ইতিহাস ভিত্তিক বিভিন্ন জেলায় থাকে না অনেক রাজবাড়ি থাকে, তারপর হচ্ছে আপনার অনেক ইতিহাস ঐতিহ্য থাকে না, আমি প্রতিটা জায়গায় যাওয়ার চেষ্টা করব। সো বেসিক্যালি এই বিষয়গুলো বলার জন্য আর কি আপনাদেরকে আজকের এই ভিডিওটা রেকর্ড করা এবং আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। তো এই ভিডিওতে আমি এটাই বোঝাতে চাইছি যে আমি চৌষট্টি জেলায় আসতেছি অ্যান্ড আপনার জেলায় কোন কোন জিনিসগুলো আছে, মানে দেখার মতো কোন কোন জিনিসগুলো আছে, আপনার জেলায় গ্রাম বাংলা কোথায় সুন্দর। আমি তো ধরেন হচ্ছে সব কিছু জানবো না, যেহেতু আমার পূর্বে কয়েকটা জেলার এক্সপিরিয়েন্স ছাড়া সত্যি কথা বলতে কোনো এক্সপিরিয়েন্সই নেই। আর আমি প্রফেশনাল সাইক্লিস্টও না। আমার এই চৌষট্টি জেলা মনে হয় সবচেয়ে বড় লং রাইড হবে। এর আগে আমি মনে হয় ক্লাস এইটে বা নাইনে থাকতে একবার একশো কিলোমিটার একদিনে মনে হয় একটা ট্রাভেল করছিলাম, তাও আমার একটা ফ্রেন্ডের সাথে। সো এরপরে আমার আর টোটালি সাইকেল চালানো হয় নাই ওরকম লং রাইড, সর্বোচ্চ গেলে পাঁচশো ছয়শো মিটার করে চালানো হয়েছে। তো এই সাইকেলটা নিছি এবং হচ্ছে এই সাইকেলটা দিয়েই হচ্ছে জার্নিটা শুরু হবে ইনশাল্লাহ। সাইকেল ভ্রমণ শুরু। তো চৌষট্টি জেলায় আসতেছি অ্যান্ড দেখা হবে আপনাদের সবার সাথে। আপনারা আমাকে জানাবেন যে আপনার জেলায় দর্শনীয় স্থান কোন সাইড দিয়ে গ্রাম বাংলা সবচেয়ে বেশি সুন্দর হবে, তারপর হচ্ছে কোন সাইড দিয়ে আমি র ফুটেজ পাবো। আপনাদেরকে এমনভাবে ফুটেজগুলো দেওয়ার ট্রাই করব যে যেন আমার যদি কোথাও কোনো সমস্যা হয়, ওই সমস্যাটা যেন আপনারা উপভোগ করতে পারেন, রিয়েলাইজ করতে পারেন যে এই সমস্যাটা আপনার মধ্যে এখন কাজ করতেছে, বা আমার যদি কোনো ভিউ পয়েন্টটা ভালো লাগে, ওই ভিউ পয়েন্টটা যেন আপনার কাছে সেম লাগে, আমার কাছে যেরকম লাগে যেন আপনার কাছেও সেম লাগে, ওই রকম করে আমি গ্রাম বাংলাটা তুলে ধরার চেষ্টা করব। I hope আপনারা আমাকে এটাতে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার পক্ষে সম্ভব হবে না। স্থানীয়রা তো আমাকে সাপোর্ট করতেই হবে, আমি স্থানীয়দের সাথে কথা বলে ইনশাল্লাহ সাপোর্ট নেওয়ার ট্রাই করব। আর আপনারা হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়াতে একটু সাপোর্ট করতে হবে, না হয় আমার পক্ষে সম্ভব হবে না, যেহেতু এখনও পর্যন্ত আমার সোশ্যাল মিডিয়া থেকে কোনো রেভিনিউ জেনারেট হয় না। সো এখানে টোটাল ফান্ডিংটা আমার নিজ থেকে, আর কোনো স্পন্সরও আমি পাই নাই। স্পন্সর পাইলে হয়তো বা একটু উপকার হতো। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে চৌষট্টি জেলা ভ্রমণে। আর আমি ভ্রমণে বের হওয়ার আগের দিন রাত্রেবেলা বা হচ্ছে সন্ধ্যাবেলা লাইভ করে বের হব। সো দেখা হবে ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।